বলুন তো, একজন সাধারণ মানুষ অক্সিজেন ছাড়া সমুদ্রের গভীরে কতক্ষণ থাকতে পারে? এর উত্তরে হয়তো বলবেন এক থেকে দুই মিনিট, বড়জোর তিন মিনিট, এর বেশি সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে এমন এক উপজাতি রয়েছে যারা সমুদ্রের গভীরে দশ থেকে তেরো মিনিট পর্যন্ত অক্সিজেন ছাড়া থাকতে পারে। বলা হয় এই উপজাতির শিশুরা নাকি হাঁটা শেখার আগেই সাঁতার শিখে। এই অদ্ভুত লোকেদের বলা হয় বাজাও উপজাতি, যাদেরকে সামুদ্রিক যাযাবর বা সামুদ্রিক জিপসি নামেও ডাকা হয়। তারা হলেন দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ইউনিক জলজ সম্প্রদায়। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য সমুদ্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ভিডিওতে আমরা বাজাও উপজাতির ইতিহাস, জীবনযাত্রা, সংস্কৃতি এবং তাদের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। বাজাও উপজাতির ইতিহাস প্রায় এক হাজার বছরের পুরনো। তাদের উৎপত্তি সম্পর্কে স্পষ্ট কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তবে লোককথা এবং মৌখিক ইতিহাস অনুযায়ী তারা ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যবর্তী সামুদ্রিক অঞ্চলে বাস করে। কথিত আছে যে একবার এক রাজা তার হারিয়ে যাওয়া রাজকন্যাকে খুঁজতে সমুদ্রে যাত্রা করেন। রাজকন্যাকে খুঁজে না পেয়ে তিনি সমুদ্রেই থেকে যান এবং তার অনুসারীদের নিয়ে একটি নতুন জীবন গড়ে তোলেন। এই লোককথাই বাজাও উপজাতির উৎপত্তির সাথে জড়িত। বাজাও উপজাতিরা তাদের জীবনকে সমুদ্রের সাথে সম্পূর্ণভাবে জড়িত করে ফেলেছে। তাদের কোনো দেশের নাগরিকত্ব না থাকায় তারা মূল ভূখণ্ডে বসতি স্থাপনে আনুষ্ঠানিক অধিকার পায় না। এমনকি অসুস্থ হলেও তারা চিকিৎসা পায় না। ফলে তারা দেশের মূল ভূখণ্ডের বাইরে সমুদ্রের অগভীর স্থানে বাড়িঘর তৈরি করেন, যা লেপা লেপা বা বাজাও হাউস নামে পরিচিত। সেগুলো সমুদ্রের পানির ওপর ভাসমান কাঠের প্ল্যাটফর্মে তৈরি। এই বাড়িগুলো সাধারণত কাঠ, বাঁশ এবং নারিকেল গাছের পাতা দিয়ে তৈরি হয়। বাড়িগুলো পানির উপরে থাকলেও এগুলো খুব শক্তপোক্ত হয়। এমনকি দু হাজার চার সালে হওয়া সুনামিতে তাদের ঘরবাড়িগুলোর তেমন ক্ষয়ক্ষতি হয়নি। তারা এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়ার জন্য ছোট ছোট ডিঙ্গি নৌকা ব্যবহার করেন। তাদের মধ্যে এমনও লোক রয়েছে যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নৌকায় বাস করেন। এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে এই প্রজাতির অনেক লোক রয়েছে যারা এখন পর্যন্ত মাটিতে পা রাখেনি। সমুদ্রের তীরবর্তী কিছু গ্রাম থেকে তারা বিশুদ্ধ পানি, জ্বালানি কাঠ, পোশাক ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে থাকে। পানির উপরে জীবন ধারণ করায় বাজাউদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল। বাজাও শিশুরা খুব অল্প বয়স থেকে সাঁতার কাটা এবং ডুব দেওয়া শেখে। তাদের সম্প্রদায়ের লোকেরা কোনো রকম অক্সিজেন ছাড়াই সমুদ্রের গভীরে প্রায় দশ থেকে তেরো মিনিট পর্যন্ত থাকতে পারে। তারা সমুদ্রের গভীরে ডুব দিয়ে মাছ, অক্টোপাস এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী শিকার করে। এভাবে শিকার করতে গিয়ে তাদের মধ্যে অনেকেই পানির তীব্র চাপের কারণে তাদের কানের পর্দা ফাটিয়ে ফেলেছে। তাদের সমুদ্রের গভীরে যাওয়ার এই অসাধারণ দক্ষতা তাদেরকে সামুদ্রিক যাযাবর হিসেবে পরিচিতি দিয়েছে। বাজাও উপজাতির সংস্কৃতি এবং ঐতিহ্য তাদের জীবনযাত্রার মতোই ইউনিক। তাদের সঙ্গীত, নৃত্য এবং শিল্প সবই সমুদ্রের সাথে সম্পর্কিত। বাজাওদের ঐতিহ্যবাহী সঙ্গীতে সমুদ্রের শব্দ, ঢেউয়ের গর্জন এবং মাছের চলাচলের ছন্দ ফুটে ওঠে। তাদের নৃত্যগুলো সমুদ্রের ঢেউ এবং মাছের চলাচলের অনুকরণে তৈরি।
বাজাও উপজাতিরা তাদের ধর্মীয় বিশ্বাসেও অনন্য। তারা প্রকৃতি এবং সমুদ্রের দেবতাদের উপাসনা করে। তাদের বিশ্বাস অনুযায়ী সমুদ্রের দেবতারা তাদের জীবন এবং জীবিকার রক্ষক। তারা বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানের মাধ্যমে সমুদ্রের দেবতাদের সন্তুষ্ট করার চেষ্টা করে। বাজাও উপজাতিরা তাদের নিজস্ব ভাষায় কথা বলে, যা বাজাও ভাষা নামে পরিচিত। এই ভাষা অস্ট্রোনেশিয়ান ভাষা পরিবারের অন্তর্গত এবং এটি ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার বিভিন্ন উপভাষার সাথে সম্পর্কিত। তাদের সামাজিক কাঠামো অনন্য। বাজাও সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য একজন প্রধান বা পেঙ্গুলো থাকেন, যিনি সম্প্রদায়ের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরিবার এবং সম্প্রদায়ের মধ্যে একাত্মতা বাজাও সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বর্তমানে বাজাও উপজাতিরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হচ্ছে। আধুনিক সমাজের প্রসার, পরিবেশগত সমস্যা এবং সরকারি নীতির কারণে ঐতিহ্যবাহী জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে। তাদের সম্পদ কমে যাওয়া, জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের দূষণ বাজাওদের জীবিকার প্রধান উৎসকে প্রভাবিত করছে। অনেক বাজাও উপজাতি এখন স্থলভাগে স্থায়ীভাবে বসবাস করতে বাধ্য হচ্ছে। তাদের শিশুরা স্কুলে যাচ্ছে এবং আধুনিক শিক্ষা গ্রহণ করছে। তবে এই পরিবর্তন তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং জীবনযাত্রাকে প্রভাবিত করছে। অনেক বাজাও যুবক রয়েছে যারা এখন তাদের পূর্বপুরুষের পেশা ছেড়ে শহরে কাজ খুঁজতেছে। আশা করি বাজাও উপজাতিদের সম্পর্কিত এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন।